আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনাবাদে চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের বলবো যে পায়ের 20 ধরনের fracture আছে। এই 20 ধরনের fracture বা ভাঙায় রুগীরা হাঁটতে পারে এবং এই 20 ধরনের ফ্র্যাকচারে রুগীরা আমাদের কাছে হেঁটেই আসে। তো আমরা আজকে এই fracture সম্পর্কে বিস্তারিত শুনব এবং আপনাদের যে ভুল ধারণা যে ভেঙে গেলে আমি কিভাবে হাঁটতে পারি বা ভেঙে গেলে একটা রুগী কিভাবে হেঁটে তার ডক্টরের কাছে আসতে পারে, সেই ভুল ধারণা আপনাদেরকে ভাঙাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। প্রথমেই বলে নিই যে যে কোনো ফ্র্যাকচারের ক্ষেত্রে আমাদের রুগীরা হাঁটতে পারবে কি পারবে না সেটা নির্ভর করে আসলে আমাদের বডির যে ওয়েট বেয়ারিং যে বোনসগুলো আছে, এই ওয়েট বেয়ারিং বোনসগুলো কোনগুলা এবং এই আমাদের যে বডির ওয়েট, এই ওয়েটটা আমাদের পায়ের কোন কোন হাড্ডির মধ্যে দিয়ে যায়। তো যে যে হাড্ডিগুলোর মধ্যে দিয়ে আমাদের শরীরের ওজন যায়, অর্থাৎ আমরা যে যে হাড্ডি না থাকলে হাঁটতে পারবো না, সেই সকল হাড্ডিগুলোতে fracture হলে আমরা কিন্তু হাঁটতে পারি না, যেগুলো আমরা মেজর বোনস বলে থাকি। এছাড়া মাইনর বোনসগুলোর fracture ক্ষেত্রে আমরা কিন্তু অনায়াসেই হেঁটে যেতে পারি এবং আমাদের কাছে রুগীরা কিন্তু হেঁটেই আসে। তো অনেকেই এরকম ধারণা করেন যে স্যার আমার যদি ভেঙেই যায় তাহলে আমি হাঁটতে পারবো কিভাবে? আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের। কিছু কিছু ফ্র্যাকচারের ক্ষেত্রে রুগীরা আমাদের কাছে হেঁটেই আসে। তো এর মধ্যে লোয়ার লিম্ব বা পায়ের fracture আছে 20টা। এই 20টা ফ্র্যাকচারের রুগীরা কিন্তু আমাদের কাছে হেঁটেই আসে। তো চলুন জানি যে আসলে এটা 20টা fracture কোথায় কোথায়, এই 20 ধরনের fracture থাকলে আমরা বুঝব যে রুগীরা আমাদের কাছে হেঁটে আসতে পারে। তো চলুন শুরু করি। তো প্রথমে আসেন তো fracture pelvis. তো আমাদের এই বোনসটাকে বলি আমরা ইলিয়াক বোনস। ইলিয়াক বোনসে যদি fracture হয় রোগী কিন্তু আমাদের কাছে হেঁটে আসে। এটা পিউবিস বলি আমরা। পিউবিস বোনস সুপিরিয়র এবং ইনফিরিয়র রেমায়ও যদি fracture হয়, সুপিরিয়র ইনফিরিয়র রেমায়ও যদি fracture হয়, সেক্ষেত্রেও কিন্তু রোগীরা আমাদের কাছে হেঁটে আসে। এবং এটাকে আমরা বলি ইস্কিয়াম, এই নিচের অংশটুকু আমরা বলি ইস্কিয়াম। তো অনেক সময় দেখা যায় যে ইস্কিয়ামে অ্যাভালশন fracture হয়, এই অ্যাভালশন fracture হলেও কিন্তু রোগীরা আমাদের কাছে হেঁটে আসে। তাহলে আমরা যদি পেলভিক ফ্র্যাকচারের কথা চিন্তা করি, ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস তিনটা বোনস ফ্র্যাকচারেই রোগীরা কিন্তু আমাদের কাছে হেঁটে আসতে পারে। এটা আসলে ফ্র্যাকচারের প্যাটার্নের উপর ডিপেন্ড করে এবং কনফিগারেশনের উপরেও ডিপেন্ড করে যে রুগী আমাদের কাছে হেঁটে আসতে পারবে কি না। কিন্তু অ্যাসিটাবুলামে যদি fracture হয় এবং এটা যদি কম্প্রেশন দিয়ে থাকে, সেক্ষেত্রেও রুগী কিন্তু হেঁটে আসতে পারে, কিন্তু রুগী কিন্তু ব্যথা পায়, অনেক বেশি ব্যথা পায়, এই কারণে রুগী হাঁটতে পারে না। কিন্তু এই তিনটা বোনসে আমাদের ওয়েট বেয়ারটা একটু কম হয়, যার কারণে রুগী কিন্তু আমাদের কাছে হেঁটে আসতে পারে। তাহলে এটা তো গেল আমাদের পেলভিক ফ্র্যাকচারের ক্ষেত্রে। তাহলে পেলভিক ফ্র্যাকচারে যে তিনটা বোনস আছে, এই তিনটা বোনসের ফ্র্যাকচারেই আমাদের কিন্তু রুগীরা আমাদের কাছে হেঁটে আসতে পারে। এরপরে আসেন, এখানে আমাদের যে হিপ জয়েন্ট ফর্ম হয় অ্যাসিটাবুলাম এবং ফিমারের হেড দিয়ে, ফিমারের হেড এবং এই ট্রোকেন্টার রিজিয়নে এই অংশটাকে আমরা বলি নেক। এই নেক ফ্র্যাকচারের রুগীরাও কিন্তু আমাদের কাছে হেঁটে আসতে পারে। এখন অনেকে বলতে পারেন, স্যার এটা তো আমাদের মেজর বোনস, তাহলে এই এখানে ফ্র্যাকচারে রুগী কীভাবে হেঁটে আসতে পারে? আমাদের নেক fracture অফ ফিমারের রুগীরা আমাদের কাছে হেঁটে আসতে পারে একটাই কারণ, কারণ এখানে আমাদের অনেক জয়েন্ট ক্যাপসুল থাকে এবং এই জয়েন্ট ক্যাপসুলটা অনেক ঠিক থাকে, যার কারণে এই জয়েন্ট ক্যাপসুল এখান থেকে এই পর্যন্ত আল্লাহ তাআলা দিয়েছেন, তো দেখা যায় যে ভিতরে যদি fracture হয়ে যায় তখন এই ক্যাপসুলের কারণে অনেক বেশি ক্যাপসুল শক্ত থাকার কারণে রোগীরা কিন্তু আমাদের কাছে হেঁটে আসে। তাই অনেক সময় দেখা যায় যে এই হেডটা পুরোপুরি কলাপস করে আমাদের কাছে আসে এবং রোগীরা কিন্তু হেঁটেই আসে। আবার অনেক ক্ষেত্রে আমরা গার্ডল স্টোন অপারেশন করি, যেটা হলো আমরা এখানে নেকে কেটে আমরা এই হেডটা ফেলে দিই। আমরা কিন্তু ভিতরে কোনো প্রস্থেসিস বসাই না, ভিতরে কোনো বাটি বসাই না। তো গার্ডল স্টোন অপারেশনে এখানে যে গ্যাপ থাকে, এই গ্যাপগুলো আস্তে আস্তে ফাইব্রোসিস হয়ে এই জায়গাটার গ্যাপটা পূরণ হয়ে যায়, তখনও কিন্তু রোগী হাঁটতে পারে। তো নেক ফিমার ফ্র্যাকচারের রোগীরাও আমাদের কাছে হেঁটে আসতে পারে, যেটা আমরা রিপ্লেসমেন্ট হেমিআর্থ্রোপ্লাস্টি বা টোটাল হিপ রিপ্লেসমেন্ট করে থাকি অপারেশনে, সেই রুগীগুলোও আমাদের কাছে হেঁটেই আসে এবং বলে স্যার আমার এই জায়গাটা হালকা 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 ব্যথা হয়, হাঁটতে গেলে সে একটু একটু ব্যথা পায়। তো দেখা যায় যে অনেক রুগী এমন স্টেজে আসে যে আসলে আমাদের আর করার কিছুই থাকে না। আচ্ছা, এটা গেল নেক ফিমার fracture. তাহলে এটা 4 number fracture, neck of femur fracture, 4 number fracture. 5 নম্বরে আসেন, এই অংশটাকে আমরা বলি গ্রেটার ট্রোকেন্টার। গ্রেটার ট্রোকেন্টারে এখানে অনেকগুলো মাসেল থাকে, এই মাসেলের পুলের কারণে এখানে অ্যাভালশন ইনজুরি হয়। এখানে যদি অ্যাভালশন ইনজুরি হয় সেক্ষেত্রে কিন্তু রুগী আমাদের কাছে হেঁটে আসতে পারে। সেক্ষেত্রে তার থাইতে একটু ব্যথা হয়, কিন্তু রুগী কিন্তু হাঁটতে পারে। 5 নম্বর হলো greater trochanter fracture, avulsion fracture. 6 নম্বর হলো এটাকে আমরা বলি লেজার ট্রোকেন্টার fracture. এখানেও মাসেলের পুলের কারণে এখানকার এই হাড্ডিটা অ্যাভালশন ইনজুরি হতে পারে, অ্যাভালশন fracture হতে পারে। লেজার ট্রোকেন্টার ফ্র্যাকচারের রুগীরাও কিন্তু আমাদের কাছে হেঁটে আসে। Undisplaced lateral and medial condyle fracture of the distal femur, অর্থাৎ ডিস্টাল ফিমারে যদি আনডিসপ্লেসড fracture হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু রুগীরা আমাদের কাছে হেঁটে আসতে পারে। আসুন আমাদের নি জয়েন্টে প্যাটেলা fracture. প্যাটেলা ফ্র্যাকচারে অ্যাভালশন fracture হয়ে থাকে এবং এই প্যাটেলা ফ্র্যাকচারের রুগীরাও কিন্তু আমাদের কাছে হেঁটে আসে, কিন্তু সে কিন্তু বসতে পারে না, টয়লেটে বসতে পারে না। তো রুগীরা এসে বলে, স্যার আমার এখানে যদি ভেঙে যাবে তাহলে আমি হাঁটতে পারবো কীভাবে? আসলে হাঁটতে পারে, যদিও প্যাটেলা জয়েন্ট ফর্ম করে নি জয়েন্ট, কিন্তু তারপরেও দেখা যায় যে রুগীরা আমাদের কাছে হেঁটে আসে। এরপরে আসেন টিবিয়াল প্ল্যাটো fracture. অনেক সময় দেখা যায় যে টিবিয়াল প্ল্যাটো ফ্র্যাকচারে রুগীরা আমাদের কাছে হেঁটে আসে এবং টিবিয়াল প্ল্যাটো fracture যেহেতু মেটাফাইসিয়াল জোন, এটা খুব দ্রুত জোড়া লেগে যায়। তো প্ল্যাটো ফ্র্যাকচারের ক্লাসিফিকেশন এবং প্ল্যাটো ফ্র্যাকচারের আমরা কী ধরনের অপারেশনগুলো করে থাকি আমার অন্য একটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সেটা দেখে আসতে পারেন। আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপরে আসেন fibula fracture. Fibular আপার এন্ডে যদি fracture হয়, অর্থাৎ fibular neck, femur, fibular head, neck যদি fracture হয়, রুগী কিন্তু আমাদের কাছে হেঁটে আসে। ফিবুলার শ্যাফটে যদি, মিড শ্যাফটে যদি fracture হয়, রুগীরা হেঁটে আসে। এমনকি লোয়ার এন্ডে যদি fracture হয়ে থাকে, যেটাকে আমরা জয়েন্ট ফর্ম করে যেটা, সেখানেও কিন্তু রুগীরা আমাদের কাছে হেঁটে আসে। এছাড়া মিডিয়াল ম্যালুলাস fracture অফ টিবিয়াতেও কিন্তু রুগী আমাদের কাছে হেঁটে আসে। তো fibula ফ্র্যাকচারের যদি বিস্তারিত আপনারা জানতে চান, fibula fracture সম্পর্কে আমার অন্য একটি ভিডিও আছে, এটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্ক, আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। fibula ফ্র্যাকচারের রুগীরাও আমাদের কাছে হেঁটে আসে। এবার অ্যাঙ্কেল জয়েন্টের নিচে যদি আসেন, ট্যালাস ফ্র্যাকচারের রুগীরাও কিন্তু আমাদের কাছে হেঁটে আসে। Calcaneum fracture, navicular fracture, cuboid, cuneiform fracture, অর্থাৎ টার্সাল বোনস ফ্র্যাকচারের ক্ষেত্রেও রুগীরা কিন্তু আমাদের কাছে হেঁটে আসতে পারে। সেক্ষেত্রে এটা নির্ভর করে ফ্র্যাকচারের কনফিগারেশনের উপরে। এবার আসুন metatarsal fracture, first, second, third, fourth, fifth metatarsal ফ্র্যাকচারের রুগীরাও কিন্তু আমাদের কাছে হেঁটে আসে।
তো অনেক সময় দেখা যায় যে ফিফথ মেটাটার্সালে যে জোন্স fracture হয়, ওখানে ল্যাটারাল সাইডে পাটা একটু ফুলে থাকে, রুগী হাঁটতে পারে, তার অল্প অল্প ব্যথা হয়, কারণ রুগীরা ব্যথা পাওয়ার সাথে সাথে ওষুধ খেয়েই তারপরে আমাদের কাছে আসে। তো সে মনে করে ওষুধ খাইছি আমার ব্যথা চলে গেছে, তার মানে আমার এখানে কোনো fracture নাই। আসলে ঘটনাটা তা হয় না। মেটাটার্সাল fracture রুগীরাও আমাদের কাছে হেঁটে আসতে পারে। সেক্ষেত্রে চিন্তা করেন, টো যদি ফ্যালাংস fracture হয়ে থাকে তাহলে তো রুগী হাঁটতেই পারবে, কারণ টোতেও কিন্তু আমাদের ওয়েট বেয়ার এতটা বেশি হয় না। তো এই 20টা ফ্র্যাকচারের, এই 20 ধরনের ফ্র্যাকচারে আমরা কিন্তু পাই রুগীরা আমাদের কাছে হেঁটে আসে এবং রুগীরা আমাদেরকে ভুল বুঝে। আমরা যখনই বলি যে আপনার এটা fracture হয়েছে, আপনার এটা প্লাস্টার করা লাগবে, তখন রুগীরা প্রায়ই আমাদেরকে বলে যে স্যার যদি ভেঙেই যায় তাহলে কি আমি হাঁটতে পারতাম? আসলে এটা আপনাদের ভুল ধারণা। অনেক সময় দেখা যায় মাইনর ক্র্যাক ইঞ্জুরিতে রুগীরা হাঁটতে পারে। বিশেষ করে নেক ফিমার ফ্র্যাকচারের ক্ষেত্রে বলবো, নেক ফিমার ফ্র্যাকচারের রুগী তো 6 মাস ধরেই হাঁটতে পারে এবং অপারেশন না করলেও অনেক সময় অনেক রুগী হাঁটতে পারে, কারণ ওখানে ফাইব্রোসিস হয়ে ওখানে একটা সিউডো আর্থ্রোসিস অর্থাৎ জয়েন্ট ফর্ম হয়ে যায়, যার কারণে সে হাঁটতে পারে। কিন্তু সে কিন্তু খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, তার পাটা পরবর্তীতে ছোট হয় যদি সে চিকিৎসা ঠিকমতো না নেয়। এবং এটার কিন্তু আমরা রিপ্লেসমেন্ট, হেমিআর্থ্রোপ্লাস্টি বা টোটাল হিপ রিপ্লেসমেন্ট করে থাকি। তো রুগীরা আসলে আমাদেরকে অনেক কিছুই বলেন, এটা হলো হয়তো বা আপনাদের অজ্ঞতা থেকেই বলেন, আপনারা জানেন না এ কারণেই বলেন। তো আমরা আসলে ফ্র্যাকচারের প্যাটার্ন এবং ফ্র্যাকচারের কনফিগারেশনের উপর ডিপেন্ড করে, ফ্র্যাকচারের ফ্র্যাগমেন্টের উপর ডিপেন্ড করে আমরা কিন্তু রুগীদেরকে বলি যে আপনার এই ফ্র্যাকচারে অবশ্যই প্লাস্টার দিতে হবে এবং ওই ফ্র্যাকচারে প্লাস্টার দেওয়া লাগবে না। তো ফ্র্যাকচারের কনফিগারেশন এবং প্যাটার্নের উপরে আমরা প্লাস্টার 3 উইকস বা 6 উইকস বা 12 উইকস রেখে থাকি। এটা এক এক ফ্র্যাকচারের ক্ষেত্রে এক এক রকম ট্রিটমেন্ট প্রোটোকল আমরা দিয়ে থাকি। তো আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, যে সকল রোগীরা আমাকে বলেন যে স্যার যদি ভেঙে যায় আমি কি হাঁটতে পারতাম, তাদের এই ভুল ধারণা ভাঙানোর জন্য আজকের এই ভিডিওটি করা। তা আমার মনে হয় আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন বুঝতে পারবেন যে আমরা অর্থোপেডিক সার্জনরা আমাদের কাছে রুগীরা আসলেই আমরা বলে দিই যে আপনি প্লাস্টার করেন। আসলে যে কোনো ফ্র্যাকচারে আসলে ইমোবিলাইজেশন এটা একটা গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট। মানে ইমোবিলাইজেশন আমরা বিভিন্নভাবে করতে পারি, সেটা প্লাস্টারের মাধ্যমে করতে পারি, ক্রেপ ব্যান্ডেজের মাধ্যমে করতে পারি, অথবা রুগীকে না হাঁটাইও করতে পারি। তো অনেক রুগীদেরকে আমরা বলে দিই যে এই ফ্র্যাকচারের আপনার কোনো প্লাস্টার লাগবে না, এবং অনেক রুগীদেরকেই আমরা বলি কিন্তু যে এই ফ্র্যাকচারে আপনার প্লাস্টার লাগবে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যদি বলি, আমরা বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু প্লাস্টার দিয়ে দিই, কেননা ওরা তো কথা শুনতে চায় না, খেলাধুলা করতে চায়, ব্যথা কমে গেলে তখন দেখা যায় মাইনর ফ্র্যাকচারটা মেজর fracture কনভার্ট হয় এবং আনডিসপ্লেসড fracture ডিসপ্লেসড fracture নিয়ে আমাদের কাছে আসে। বয়স্কদের ক্ষেত্রেও তাই, অনেকেই আছে যারা আমাদেরকে বুঝতে চান না, মনে করেন যে ডাক্তারের কাছে গেলেই প্লাস্টার করলেই তো ডাক্তার পকেটে থেকে টাকা খসাই নিবে। আসলে এটা আপনাদের ভুল ধারণা। আপনাদের চিকিৎসার স্বার্থেই আমরা যে সকল ফ্র্যাকচারগুলোর প্লাস্টার লাগবে আমরা কিন্তু বলে থাকি যে আপনার এটা প্লাস্টার লাগবে। এটা তো গেল পায়ের fracture এর ক্ষেত্রে যেটা রুগীরা হাঁটিয়ে আসতে পারে। ঠিক এরকমই ক্ল্যাভিকল fracture এর ক্ষেত্রেও আমরা কিন্তু প্লাস্টার দিই না, আমরা এলবো ব্যাগ দিয়েই এটা জোড়া লাগে। হাতের ক্ষেত্রেও অনেক আছে যেগুলোতে মাইনর fracture এ আমরা কিন্তু প্লাস্টার দিয়ে থাকি না, এবং অনেক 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 জায়গায় আছে যে আমরা প্লাস্টার দিতে হয়, তা নাহলে পরবর্তীতে এটা মেজর fracture এ কনভার্ট হয়। আমার মনে হয় আমার এই ভিডিওটি দেখলে আপনাদের এই ভুল ধারণা ভেঙে গেছে এবং আমাদেরকে আপনারা যে ভুলটা বুঝেন এটাও ইনশাল্লাহ আর বুঝবেন না। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যান, তাহলেই আপনার হাতে এবং পায়ের ডিফর্মিটি বা আমরা যেটাকে পঙ্গুত্ব বলি, এই পঙ্গুত্ব থেকে আপনি নিজেকে এবং নিজের পরিবারের লোকজনকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।